পৌঁছে গেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়।
যমুনা নদীর কূল ঘেঁষে যাচ্ছি আমরা তেওতা জমিদার।
120 টাকা আর একটি শুধু 20 টাকা টোল দিয়ে আমরা এখন আবার। আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি হচ্ছে মানিকগঞ্জ তেওতা জমিদার বাড়ি। আর রাজবাড়ি থেকে কিভাবে জমিদার বাড়ি যায় এবং আমার এই ভিডিওর সঙ্গে থাকলে আপনারা জানতে পারবেন। চলুন, আজকে আসি শ্রীপুর ঠিক সমিলের সামনেই। এখান থেকে আমরা আজকে যাব তেওতা জমিদার বাড়ি। তো চলুন আমাদের সঙ্গেই থাকুন। এটা হচ্ছে ভান্ডারিয়া, এদিকে রয়েছে ভান্ডারিয়া মাদ্রাসা। আমরা সোজা চলে যাচ্ছি জামতলার দিকে। আমরা গোয়ালন্দ জামতলা থেকে সোজা চলে যাচ্ছি। আমরা এখান থেকে টোল দিয়ে তারপরে যাব, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা দুটি নিলাম, একটি হচ্ছে 120 টাকা আর একটি শুধু 20 টাকা টোল দিয়ে আমরা এখন আবার চলে যাব। ওই যে আমাদের গাড়ি অপেক্ষা করছে, চলুন। আমরা চলে এলাম অবশেষে ফেরিঘাটে। ফেরি থেকে চলে যাব আমরা। এটা কিন্তু সংকেত দিচ্ছে কিভাবে দাঁড়াবে, কোথায় দাঁড়াবে। আমরা চলে যাচ্ছি এভাবেই। আমাদের ফেরি পার হইতে 40 মিনিট সময় লেগেছে। আমরা সোজা চলে যাচ্ছি। এখন বাজে হচ্ছে 12:30। আমরা যাচ্ছি ডাইনে, আর বাম পাশে হচ্ছে লঞ্চ ফেরিঘাট। আমরা সোজা যাব, সোজা গেলেই সুবিধা হবে।
চারপাড়া বাজার হয়ে আমরা এখন আরিচা পাবনা রোডে ঢুকে যাচ্ছি। দেখা আছে আরিচা পাবনা 3 শিবালয় মানিকগঞ্জ থানা থেকে আমরা সোজা চলে যাচ্ছি।
এই যে নগর বাড়ি যায়, এই যে হচ্ছে
এই জায়গা থেকে নগর বাড়ি যায়, ঠিক আছে? ফেরিঘাট থেকেই এই যে আমরা সোজা যাচ্ছি। আমাদের বাংলারও রয়েছে অপরূপ সৌন্দর্য ঘেরা একটি নদী পথ।
যমুনা নদীর কূল ঘেঁষে যাচ্ছি আমরা তেওতা জমিদার। এই যে জমিদার বাড়ি।
আমরা এখন পৌঁছে গেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়। এটি সেই তেওতা জমিদার বাড়ি। আর ১ নং গঙ্গা প্রসাদ সরকারি প্রাথমিক বিদ্যালয় ঠিক ১ থেকে 1-1.5 কিলোমিটার দূরে। যাই হোক, পৌঁছে গেছি ঠিক এই জমিদার বাড়ি। আর এখানে এসেই তো পরবর্তীতে ভিডিও, আজকে মূলত ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তীতে ভিডিও আমরা এখানে গিয়ে কি করলাম, কি কি দেখলাম আপনাদের সম্পূর্ণ দেখাবো, ঠিক আছে? পরবর্তীতে ভিডিও দেখার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, ঠিক আছে? টাটা।